মাত্র 1000 টাকায় 13 জন বন্ধু মিলে পুরো একটা বোট রিজার্ভ করে টাঙ্গুয়ার হাওর কিংবা কাপ্তাই লেকের মজা নিয়ে আসলাম, তাও আবার মিরপুরের কাছেই। কখনো কি ভেবেছেন ঢাকার একদম কাছে একটা বিকেল কাটাবেন হাওর কিংবা কাপ্তাই লেকের মতো খোলা পানির মাঝে? আমরা ভেবেছিলাম আর করেও ফেললাম। সো আপনিও যদি বন্ধুদের নিয়ে একটা বিকেল কাটাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সো আমরা যেহেতু মিরপুরে থাকি তাই মিরপুর 11:30 থেকে সিএনজিতে জনপ্রতি 20 টাকা করে চলে যাই ইস্টার্ন হাউজিং সোনালী বাজারে এবং সেখান থেকে জনপ্রতি 10 টাকা, that means এক অটোতে বসা যায় 5 জন আর একটা অটোর ভাড়া হচ্ছে 50 টাকা। তাই জনপ্রতি 10 টাকা ভাড়া করে আমরা চলে গেলাম বেড়িবাঁধ। আর এক্সাক্ট লোকেশনটা হচ্ছে তামান্না পার্কের পাশে অথবা ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনের 3 নম্বর গেটের অপোজিটে। সো আমরা যেহেতু 13 জন ছিলাম তাই অনেক দামাদামি করে আমরা একটা বড়সড় বোট রিজার্ভ করে নিলাম, যার খরচ পড়েছে 1.5 ঘন্টার জন্য 1000 টাকা। সো পাশে যেহেতু দোকান আছে তাই আমরা টুকটাক খাবারে কিছু কিনে উঠে গেলাম বোটে। বোটে ওঠার পরে চারপাশটা অনেক বেশি সুন্দর লাগছিল, খোলা জলরাশি, ঠান্ডা হাওয়া আর বন্ধুদের হইচই। এক বিকেলে 1000 টাকার অমূল্য সুখ। জীবনের কিছু মুহূর্ত কোনো দামে কেনা যায় না, এই বিকেলটা তেমনই ছিল। বোট ছাড়ার সাথে সাথে শুরু হলো গানের আড্ডা। সবাই মিলে এই বিকেলটা অনেক বেশি এনজয় করেছি, যা স্মৃতি হয়ে থাকবে। আপনারাও চাইলে ঢাকার যে কোনো জায়গা থেকে সরাসরি চলে আসতে পারেন বেড়িবাঁধ। আর এইখানে নৌকাতে ঘোরাঘুরি ছাড়াও কিন্তু আপনারা এই জায়গাটা এনজয় করতে পারবেন। বেড়িবাঁধে কিন্তু হাঁটার জন্য খুবই সুন্দর একটা জায়গা রয়েছে, যেখানে আপনারা হেঁটে হেঁটে সময় পার করতে পারেন, যেখান থেকে আপনারা সূর্যাস্ত দেখতে পারবেন এবং এর জন্য 1 টাকাও খরচ হবে না। সত্যি বলতে আমরা যে বিকেলটি কাটিয়েছি সেটা ছিল কম টাকায় বেশি স্মৃতি। বন্ধুদের নিয়ে একদিনের এক্সপিরিয়েন্স করতে চাইলে প্ল্যান করে ফেলুন এখনই। সো যাদের নিয়ে এইখানে ঘুরতে চান তাদেরকে এই ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন করে জানিয়ে দিন।